চলুন, পশ্চিমবঙ্গের আগামী 7 দিনের আবহাওয়ার পূর্বাভাসটা চট করে দেখে নেওয়া যাক। আসছে সপ্তাহটা মোটের ওপর বেশ ভালোই কাটবে, কিন্তু একটা ব্যাপার আছে যেটা কিন্তু আপনার সকালের রুটিনে একটু প্রভাব ফেলতে পারে। প্রথমত একটা দারুণ খবর, আগামী 7 দিন গোটা পশ্চিমবঙ্গ জুড়েই আবহাওয়া একেবারে শুকনো থাকবে, মানে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। দ্বিতীয়ত, আর এটাই কিন্তু আসল কথা, কুয়াশার সতর্কতা। দেখুন, আগামী দুদিন উত্তর আর দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কিন্তু আসল যে সতর্কতাটা, সেটা হলো 20 ডিসেম্বর 2025-এর সকালের জন্য। ওই দিন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া আর উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে কুয়াশা এতটাই ঘন হতে পারে যে দৃশ্যমানতা কমে 50 থেকে 200 মিটারে চলে আসতে পারে। বুঝতেই পারছেন, রাস্তায় বেরোলে একটু সাবধানে থাকতে হবে। আর শেষে তাপমাত্রার কথা যদি ভাবেন, তাহলে বলি তেমন কোনো বড়সড় পরিবর্তন কিন্তু নেই। আগামী এক সপ্তাহ উত্তর বা দক্ষিণবঙ্গ কোথাওই রাতে তাপমাত্রা বিশেষ বদলাচ্ছে না। তাহলে মোদ্দা কথা হলো, সপ্তাহটা শুকনোই থাকছে, শুধু যাতায়াতের সময় সকালের কুয়াশাটা একটু মাথায় রাখতে হবে।